দেখো গোসল করলে কিন্তু আমি মইরাই যাবো।
তিন শালি এক শালি গোসল দেয় না, হ্যাঁ? আর একটা ওই যা শিশু নাবালক বউ একবারে কিচ্ছু বুঝে না, এই শালিও গোসল দেয় না।
এখানে গোসল দেয় না দেখে বোমাই রাখলামি।
একবারে বিটকাল গন্ধ, কোন হানে কুত্তা মছে নাকি?
হ্যাঁ কি কর?
হের ভিতর তো ভালোবাসা বলতে কিছু নাই, সামার একবারে সামার।
হ্যাঁ, তাছাড়া আমাকে এই কচি শরীরে যদি ঠান্ডা পানি দেই তাহলে কি আমরা বাঁচমু?
আমি তো একবারে ঠান্ডা পানি দিলেই মনে হয় যে একবারে বরফে সাগরে পড়ে লইছি। আমি না, আমি জীবনে গোসল দিব না।
ওই আমি শুনলাম জীবন নষ্ট কলাম রে দরদি, হাই রে হাই, ওই আমার নাগাল তিনটা কেউ বিয়া কইরো না। হাই রে হাই জ্বালা রে, হাই রে জ্বালা। হ্যাঁ, আমি এই কোন শালি করে আমি বাজারে করে খাওয়াই, আমি কোনো জায়গায় যাই শান্তি পাই না। হ্যাঁ, কেউ কইলো না জালাঙ্গি তিনটা বিয়া করছে, তিনে বড়াই ভালো, মাইসে বদনামে বেশি করে, মাইসে বদনামে বেশি করে। আমার শান্তি আছে কি? আমার কোনো শান্তি নাই। ওই আমার জ্বালা জোড়াই না, ও জ্বালা জোড়াই না, ওরে জ্বালা জোড়াই না। একবারে বিটকাল গন্ধ, কোন হানে কুত্তা মছে নাকি?
হ্যাঁ কি কর? হ্যাঁ কি এর কুত্তা মরছে?
হাই হাই নাচ কি গন্ধ রে, একবারে রাবিশ গন্ধ। না করে মানে কোনো মরছে নাকি? হ্যাঁ, দেওয়া কি গন্ধ কথা?
কি এর কি মরছে? কিছু কো গন্ধ?
এটা গন্ধ আরো বেশি দেখি। একবারে মনে হয় বিটে বান নারী একবারে পয়সা গেছে গেছ।
কারে দেউম কও?
এত গন্ধ কথা না কে?
তাই কি হয়েছে না, একদিন গোসল করে একটু গন্ধ গন্ধ বাড়াইছে, তাই এত গন্ধ তো কুত্তা মরছে।
এই জোয়ান পোলাহানে গোসল করো না, শরম করো না।
হ্যাঁ আমার শরম করে না সোনার চান।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাড়িতে তোমার কয়টা বউ?
তিনটা বউ।
তিনটা বউ।
হ্যাঁ,
কোনটায় গোসল করছে আজকে এই 2-4 দিনের মধ্যে?
একটাই করো নাই।
হ্যাঁ ওখানে হুইয়া থাকো যে, তখন গন্ধ করে না?
আর শুস না,
গন্ধ করে না তখন? হ্যাঁ হ্যাঁ
এতটাই তো কোনো কথা কইলি খালি ওই বোর কথা কবি। এই শালে গানি গাই তার মাইসের কথা শুনি।
আবার গর্ব করে একটু আগে বড় ভাবি গেল, কয় আমি গোসল করি না, আমার জামাই কিছুই কহব না, কইলে নাত্তি দিয়া এতে কপাল মধ্যে নাত্তি দিয়া যাইবো গা।
হাই হাই, হ্যাঁ, তোমাকে বগলে যাইস না, তোর কাছে গন্ধ ছুটছে।
এই তুই কথা কবি না, নিজের বাড়ি ঠিক করে যা।
বাড়ি আমি ঠিক করবো নি।
জংলা জানি কোন কারে বড়তে জড়াজড়ি করে হইয়া থাকো, শরম করে না তোমার?
আমি জংলা, আমি জংলা, হ্যাঁ লোকে ভিরন কাটাছে না, আমি তো বড় জংলা, তাই না?
হ্যাঁ তুমি জংলা না, জংলা না থাকো তো একটু গন্ধ বাড়াতে আচ্ছা হারেন দিকে সারা যা, আমি এটা থাকবো যা।
ফাঁকটা করবি, এই রাস্তাটা করবি না, রাস্তাটা তুই ঘুরবি মাইসের ওই গন্ধ হই না, মাইসের পেটা অসুখ হবো।
আগে নিজের বাড়ি ঠিক কর যা, নিজের বাড়িতে। তুই জংলা বেশি, তিনটা বই একটা বউ গোসল করে না, আইসা আমার এনে গন্ধ।
মা দুটাই জুতা দা বাইরে গোসল করা যায়, বউ গলা তোমার বাইরে হবো।
এই শালি কোনিকে তাই পারি না, নয় আজকে তখন নাগাল পোলা হাত আইডাল করে শিক্ষা দিতাম, বুঝছ নাকি?
বাড়তে পারো না, ঘরে পারো না, আইসা মাইসের লাগে কি করার নিগা।
বাইতে পারি না, বাইতে পারি না আমি, বাইতে আজকে যাই আমি আজকে।
হ্যাঁ যাও সিরা গেড়ে দেবো, যাও তুমি।
দেখিস কি করে আমি, দেখিস।
হ্যাঁ বোরাতে পারো নাই, আইসা আমার একটু শরীরে গন্ধ, একদিন গোসল করে না, কি গন্ধ মারছে, কুত্তা মরছে শয়তান সারা।
হ্যাঁ অগনিকে অগনে দুয়েছে কথা কইলে আজকে কি মনে করছে আজকে? আজকে খবর আছে আজকে। ওই শালিরা কি মনে করছে? ওই শালিরা কি মনে করছে? পাড়ার মানুষের কথা বলবো না? হ্যাঁ ওই আজকে আইতাছি বাইতে শালিরা, আমি আইতাছি আজকে। আজকে খবর আছে। পোলার নাকি বিরন জানা ন্যাংটা পোলাহান না একটা হিত করে হে পোলাহান আমার কথা কয়। হ্যাঁ এই পোলাহানের কথা কয়। শালিরা মান সম্মান একবারে নষ্ট করছে, আবার সোজা কথা একবারে নষ্ট করছে। ওই শালিরা বাইরা বাইরা দি আজকে। ওই ফুল ফুল দে এটা এটা হয় অত কাপড় নিচে দিলে খারাপ। ওই তুই কি কইছস? তুই রাসেলের কাছে কি কইছস তুই?
কই কি কইছি? তেমন কিছু কই নাই। রাসেল আমারে গোসল করবার নিয়ে কইছে, তাই আমি কইছি গোসল করবার নিয়ে গেছে তো তুই আমারে কস, তোরে একটা জুতা দিয়ে বাড়ি মারমু।
হ্যাঁ
কিন্তু আমি তো তোমার সামনে কই নাই, তোমার পিছে বইয়া কইছি।
ও তার মানে আমার বাড়ি দিবি না, ও রাসেলের বাড়ি অবশ্যই সর।
মানে তোমার কথাই কইছি আর কি।
শালি তোরা জুমলা হবার শালি। হ্যাঁ শালি তোর লেগে পাড়ায় মুখ বেকার হয় না আমি। হ্যাঁ
আমি কি করছি?
আচ্ছা গোসল দিবি তুই? গোসল দিবি না?
তুমি তো রাতে আমার বগলে ছিলে না, গোসল দিয়ে মুখে।
আরে তাই কি কৌশল না দেখি। ওই তুই রাইতে দিবি কে? তুই গোসল দিবি দিনে? হ্যাঁ বেলা একটা সব গোসল দিবি তুই?
তুমি খালি আমার নাগে পারো, ওই বাকি দুটারে কইতে পারো না। ওরা তো কতদিন যাবত গোসল দেয় না, ওরা যদি আজকে গোসল দেয় অগরে দেখে দেখে আমার একটু সাহসটা বাড়বো।
হ্যাঁ শালি এতক্ষণে বুঝলাম, ওই দুই শালি তোরা নষ্ট করছে, বুঝছ নাই? হ্যাঁ দেখছ, আমার কথা হলো প্রতিদিনই গোসল দিবি, এ আমার মাথার চুল আগলা দের উড়ানে বইয়া থাকবি, পাড়ার মাসে দেখবো আমার শোনা বাবু। হ্যাঁ শালিরা কিচ্ছু করে না করে।
এ
এই শালিরা হল না তো।
তুমি কোন কি দিয়ে কি কও? তোমার নামে কি প্রশংসা কোনো অংশে কম আছে নাকি? কত গর্ব করে গ্রামের সবার কাছে কয়ে বেড়াই আমরা তিন বউ 2 মাস যাবত গোসলই দেই না।
হ্যাঁ এত প্রশংসা করার দিকে তো আমার এখন এলাকা থাকা একবার বন্ধ হইতাছে, বুঝো নাই কে? পাড়ার মাসে বলে আমার দৌড়াই দিব যা তোমার এই তিন বউ নিয়ে থাকা দরকার নাই। মাঝ বউ এই শালিরা বহনের মান হইয়া হইলিছে তাহকা গোসলের নাম নাই।
মনে লিপস্টিক মারতাছে, পারফিউম মারতাছে।
লিপস্টিক খিলাম আজকে, মেজাজটা খারাপ অনেক কথা না দেখি। হ্যাঁ
হ্যাঁ আমার নিয়ে একটু পারফিউম নিয়ে আইও।
হ্যাঁ
বাবা গো, আমার ঠান্ডা পড়ছে জানো কিসে?
হ্যাঁ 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 আত্মা চকচক করতেছে মানে প্রতিদিন সাবান দেয় কসলে গোসল দেয়, আসলে কিচ্ছুই না। আচ্ছা আমার মানুষ তুমি না তোরা
কে তোমার মানুষ মনে আমার কি হইলো?
এই যে গোসল 10 টাকা।
গোসল দেই না, ঠান্ডা লাগে, আমি চাই না যে ঠান্ডা আমার সমস্যা হয়ে যাক।
পাড়ায় কার মহিলা নাই? ওই শালিরা পাড়ায় কার মহিলা নাই? হেরা গোসল দেয় না, এরা স্বামীর সংসার করে না।
বাবা এবার কুত্তার মতো খেপা দাঁড়ছো কে? গোসল দেই না তো কি হইছে? আর তুমি মানুষের কথা শোনা, প্রতিদিন আমাকে খ্যাস খ্যাস করো কি লিগা? কি সমস্যা তোমার?
আমার কি সমস্যা? আমি নিজেই তো তখন থাকা হারি না, হ্যাঁ হয়ে থাকা হারি না আমি।
কিন্নি গা তুমি থাকা হারো না।
গোদরেজ বিরল না সোজা কথা।
বন্ধ।
একবারে মিছা কথা, আল্লাহর রাস্তায় মিছা কথা, আল্লাহ মনে করো মন খারাপ করবো। কি এনে গা জিগাও, জিগাও কি এনে গা?
হ্যাঁ রুমের ভিতরে ঢুকলাম, মনে হলো মানে মরা কুত্তার বুকের ঢুকলাম, এতে এইরকম গন্ধ।
সি সি সি, নাউজুবিল্লাহ। কয়দিন আগে এক্স বয়ফ্রেন্ডের থেকে বিকাশে টাকা না পারফিউম কিনা গায়ে মেরে ঘুমাই, মিছা কথা কয় না।
তাই তো ওই যে আমিও মারছিলাম যেটা।
হ্যাঁ
শরম করে না কথা কস, আমার শরম করে না, বেহায় জানি এখনকার।
এই যে শোনো, আমরা গোসল টোসল দিবার পারবো না, তুমি তোমার ওই যে ছোট বড় কাউকে যাও।
হ্যাঁ বউ হলো ছোট্টা, ছোট্টা হলো বউ, ও হলো মানুষের বাচ্চা।
এই যে
হ্যাঁ করে ছোট বউ,
কে ছোটটা মানুষের বাচ্চা, তাহলে আমরা কি?
কি হইছে? এই তুমি এত চিল্লাচিল্লি শুরু করছো কে?
তুই মনে হয় বান্দরের বাচ্চা।
হ্যাঁ একটু ঘুমাইতে লইছিলাম।
হাই রে হাই, এগো সুখ।
এই যে
ও একবারে না, একবারে নাইস্তা পড়ে গেলে। হ্যাঁ
মানুষের বাচ্চা এসে, ওটা তো আমার মনে হচ্ছে হাতির বাচ্চা, মানুষের বাচ্চা কোন জায়গা দিয়া?
এই দে এই দে, দুই সতীনে আমার লগে হিংসা ছাড়া বাঁচেই না, ওর পেটের ভাত একদম হজম হয় না। ওর কিছু কইবা
ওই যা অগো কি কমো,
কি?
দেখছো বড়ের সম্মান দেয় না, তুই মুই ব্যবহার করে।
এই যাই এখন নাই অতিরিক্ত সম্মান নিয়ে গিয়ে আজকে তোরা গোসল দেওয়া বাদ দিছা, বুঝছিস কি? এসে সম্মান আর চাই না, তোরা তিন সালে গোসল দিবি।
এই যে শোনো, কারে তো প্রশংসা করলা, তোমার ছোট বউ তো গোসল দেয় না আমাকে আগ থিকা গন্ধে পুরো বমি হইতেছে আমার।
তাই নাকি? হরে একবার বিটকাল গন্ধ এটা দেখি। হ্যাঁ আমি আরো মনে করছি এটা আবার অন্য কোনো গন্ধ, এনা রে গন্ধ না দেখে লেফটের সব খারাপ রে।
এ কি এর গন্ধ হুইঙ্গা দেখো
হ্যাঁ
আর হরে এ আবার পচা গন্ধ। হ্যাঁ দেখি,
আমার গাইতে
আমি তো পারফিউম দিছি, আমার গায়ে গন্ধ নাই।
হাই রে হাই,
বুবুরা সবসময় পারফিউম দিয়া রাখে।
আরে ইন্ডিয়া কোনো পারফিউম মানছি ধর।
এই বুবু পারফিউম দিছিলাম আজকা,
হাই রে হাই রে, দেখি তোর ছেলে।
হ্যাঁ
কি হইলো? হ্যাঁ
হাই রে হাই, হাই রে হাই, এর সাইয়া ইন্দুর মরা ভালো গো। হাই হাই কি গন্ধর গন্ধ, একবারে সোজা কথা কাটতাছি না।
আমার গ্যারান তো আমার কাছে খুব সুন্দর লাগে, গোলাপ ফুলের গ্যারান লাগে আমার কাছে। আহ সেন্ট।
জীবনে গোলাপ ফুল মনে দেখে না।
মনে হয় শরীরে শরীরে চামড়া বানা করে পয়সা বাড়ি খালি বাইরেতেছে ভিতর থেকে।
এই বুবু গো শরীরে যেই স্যাংরা গন্ধ।
হ্যাঁ এইরকম গন্ধ। আর তোর নাকি শালি সিকা মরা সিকা মরা গন্ধ করতেছে তোর নাকি? হ্যাঁ অত আইসো না বুঝো নাকি? হ্যাঁ হাই হাই, তোর ওই কম্বলের মতো নাক ঠেকাইছে মনে হয়, একবারে গোবরের মতো নাক ঠেকাইলাম।
এই দেখো না, তুমি তো প্রতিদিনই গোসল করো তাই না শীতের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ আমার নাকি তুলনা, আমার নাকি
কি গন্ধ গো বুবুরা।
দৌড়া।
গোসল দিবি না, গোসল দিবি না, গোসল গোসল দিবি না?
না
একটা বাড়ি দাও, তাও গোসল করবো। একটা বাড়ি দিয়ে দাও, গোসল মাপ, গোসল মাপ।
করবি না?
একটা বাড়ি দিলে কিন্তু গোসল মাপ।
একটা বাড়ি আমার যদি বেশি রাগ ওঠে বাইরে তোর খেলবে গেল আজকে, কি মনে করছ তুই?
হ্যাঁ দেখো, গোসল করলে কিন্তু আমি মইরাই যাবো। ওই জামাই গো, দাঁড়াও না, ও না, মাফ করে দাও, গোসল আমি কালকা থেকে দিমুনি।
হন যদি খালি তোরা তিনজনে গোসল দেস কিচ্ছু কমো না, বুঝছ নাই? হ্যাঁ, আর গোসল দিবি না, এই যে দেখছিস তো আজকে আসা নাইছি, এইটা আজকে বাং আজকে তোকে পিড়াম, বুঝছ নাই?
তাও গোসল দিতাম না আমি, আমি দিমু না
খারাপ হইলাম।
আমি দেবো না,
আমিও না।
আমাকে বাঁচান ভাই,
কি হয়েছে? কি ওই ছেড়া কি শুনি আগে?
আরে জামাই গোসলের লেগে লাড়ি নিয়ে আইতেছে, গোসল দেয় না শীতের মধ্যে।
ও যা এই বাড়িতে লাগল, আগে একটা বাড়িতে। এই কি এই রাখো তুই, আরে আরে রাখো তুই, পাগল হয়ে গেছে দেখি।
আরে ওইছে নাকি? আরে হরো, আরে আগে হর আগে, আরে দিবার দাও আগে দুইটা, দিবার দাও, শালি করে দিবার দিকে দাও।
না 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 না, দিও না,
কি হইছে? কি হইছে? কি
শালি রে শালি রে একবারে খারাপ। হ্যাঁ, তিন শালি এক শালি গোসল দেয় না। হ্যাঁ, আর একটা ওই যা শিশু নাবালক বউ একবারে কিচ্ছু বুঝে না, এই শালিও গোসল দেয় না।
এখানে গোসল দেয় না দেখে বোমাই রাখলামি।
কি করবো?
হ্যাঁ, এর জাতের পুরুষ হয়ে রইছ।
একবারে মাটি দে তুমি একবারে। হ্যাঁ,
হ্যাঁ, ভালোবাসা দে গোসল দেওয়ার লাগবো। হ্যাঁ হ্যাঁ,
এর সে ভালোবাসা কি করে তুমি? হ্যাঁ, ভালোবাসা দেখার কি তুই কি ভালোবাসা দেওয়া হাবারে?
তুই তো গোসল করবে না কে? এর গন্ধও তো করে দেখি, একবার গন্ধ না তো থাকস কিবা করে তুই।
আর একটু থাকো না, আরো থাকা হবা না।
হ্যাঁ,
দেখিনি বালা বাতাস চালাবো আর আর খালি গন্ধ খালি পারবো।
আহারে ভাই, আপনি কি দিয়ে কি কন? হের ভিতর তো ভালোবাসা বলতে কিছু নাই, সামার একবারে সামার।
হ্যাঁ, তাছাড়া আমাকে কচি শরীরে যদি ঠান্ডা পানি দেই তাহলে কি আমরা বাঁচমু?
আমি তো একবারে ঠান্ডা পানি দিলে মনে হয় যে একবারে বরফে সাগরে পড়ে লইছি। আমি না, আমি জীবনে গোসল দিব না।
বাহ, তোর বউ গুনা আজকে দেখলাম রে, বউ গুনা ফাইন বউ। এটা যদি 20 বছরের গোসল না দেয় আমি ওকে কিচ্ছু কম না।
তাই নাকি?
হ্যাঁ, তাই তো বউ গুনা কি তুই এ বউ গুনা রে, তুই মার বালাইছ এলাকার কোন পুরুষ মানুষ না, কুত্তার লগে দেখা হইলে তোরে মারতো তুই রে।
এত আচার ব্যবহার ভালো হইল।
হ্যাঁ বাবু কারা মারবো রে?
এমনি তো পাগল হইছে মানে বেশি জানে।
হ্যাঁ পাগল হইছি আমি, পাগল হইছি।
হ্যাঁ, লোকে বিরল যায় না, কয় গোসল না দিলে তাই কি হইছে?
এই যে হোনেন, এই যে হোনেন, এই
তোরা পাগল হইলে তখন নিছে।
এ তো বাসনাই করে দেই।
যে, আরে হোনেন না, আপনি যেন আমার সম্পর্কে কি হন?
আরে পাড়া বসে দেওর, বয়স কম, আর সে বয়স আমার কম।
চলেন আপনার সাথে আমি যাই। আপনার ভিতর মেলা ভালোবাসা, এটার ভিতর তো ভালোবাসা নাই। আপনি যদি আমার বিয়ে করেন আমি ডেইলি গোসল দিব।
হাই, কি তুই কি কর, আমি তোকে বড় সতীন, আমি যাই গা।
বুবুরা আমি যাই, আমি যে সবার ছোট, আমার দাও না মারা ধরছে, আগে তো মারতো না। তোমার দেখা দিই যখন আমি গোসল ছাড়াই এখন অভ্যাস করে লাইছি, এখন আমি যাই, আমার মারে করলে।
ওই শালি রে একজন যাবি তিনজন একবারে যা।
হ্যাঁ, তোর তুই তিন বউ নিয়ে আমার বাড়িতে বউ আছে না? হ্যাঁ, এবার গোসল করে না, হে না নিয়ে যাই আমি আবার বাড়িতে উঠবো।
বাইতে তুলো গা, বাইতে নে ফার্ম দাও যাও।
আমার বউ আর বউ হইলে আঙ্গ তিনবার গোসল করে দিনের মধ্যে তিনবার।
হ্যাঁ তিনবার।
হ্যাঁ,
ওটাই তো মহিলা, আর এই শালিরাই না মহিলা কি, ওরা মহিলা কাতার পরে।
এই আমি তো আজকে দেখলাম এলাকার মানুষে কয় যে তোর বউ গোসল দেয় না, নানা আলোচনা এই ব্যবহারের নিগাই তো।
হাই রে হাই, এই ব্যবহার নিকে।
হ্যাঁ, গার ধরে নিয়ে যা, নিয়ে যায় গোসল করা গা, ফেরেস করা গো মনও ভালো হবো। যা, মারিস না, মারিস না, মারিস না কই।
এই না না না, শালিরা আজকে আজকে হাই নাই।
বউ মারা আর হইলে বিনা ছোবা মারা সমান কথা। বউ মারিস না, বুঝাইয়া কয়ে নিয়ে যা।
আমি প্রয়োজনে খালি খেয়ার বাইরামু, তারপর আজকে এই শালি করে শিক্ষা তুমি আজকে আজকে আলমগীর রাগ ওঠে না, আজ করছে আলমগীর রাখছে মনে ওঠে না, ঠিক আছে কি বলে আমি তো আলমগীর রাখছে মনে ওঠে না, আজ করছে, আজ করছে, আজকে খবর আছে, আজকে খবর আছে আজকে।
হায় হায় পুরুষ বাড়ি দিস না আমারে, আবার কই বাড়ি দিস না তুই। যা।
ওরে বাবা, আমিও না।
ওই শালি খারা, আবার ছাড় দাও, আবার ছাড় দাও, ধরো ছাড়ো, ছাড়ো দেখে আমার পাগল, ছাড়ো।
এই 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 নাতি ভাই হন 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 হন। আরে হন, এই বউ আমার দাবড়াইতে থাকেন নি গা।
হ্যাঁ
হ্যাঁ,
হাই রে হাই, খালি তোমার কারণে আজকে পয়সা গেল। তার আমরা কি করবো? ওখান নিয়ে এলাকায় কোনো একটা জায়গায় মুখ বেঁকে হারি না, তিনটার একটা শালি গোসল দেয় না। কও
এটা কথা নাকি? হ্যাঁ, তুই কি বাবু রুশ হয়েছে যে তিনটা বউরে তুই গোসল করি হারস না? হ্যাঁ
গোসল দেয় না, তাই তো হইয়া শান্তি পাই না, খাইয়া শান্তি পাই না, মানে বাইতে থাইকাই শান্তি পাই না আমি। এলাকার মাইসের দেহু আমি বউ দাঁড়াইতাছি শাসন করবার নিগে, আবার মাইসে কব যে আলমগীর তোর বউ কিছু কয় না, সেই জন্য এলাকার মাইসের দেখাইতাছি দেখ আমি বউ কিরকম টাইট করে রাখবার নিগে চাই, কিন্তু শালিটা থাকে না।
হন ভাই, এই যে এলাকা জুড়ে দাবড়াইতেছে ঠিক আছে, আমার তো এখন অগবতী ঘৃণা নেই, তোর প্রতি আমার ঘৃণা হইতেছে।
হ্যাঁ
হ্যাঁ, তুই কি বাবু রুশ?
কে
হ্যাঁ, কি বাবু রুশ, তিনটা বউ ভালো তাও গোসল করি হারস না বউ করে। হ্যাঁ
এই যাত নাইছি গোসল দিব আলমগীরের ভাত খাওয়াবো, গোসল দিব না ডাইরেক্ট গোট একবারে ডাইরেক্ট বাহির বাড়ি।
আচ্ছা ঠিক আছে, কিবা বেড়া সওয়াল আমি দেহুম, পরের তারিখে দেহুম যে তুই বউ গোসল করে কিনা।
আমার নাম আলমগীর, ঠিক আছে।
যা, হ্যাঁ যা,
আরে পাগল যাও তুমি, আলমগীর খেপা ধরছে বুঝো নাই, আলমগীর ধরছে খেপা পাগল কি না কি কয়।
আচ্ছা যা।
হ্যাঁ বড় টাইট করে হলাম এই তারিখ আমি। হ্যাঁ এই শালি করে আবার থুমু কি কইন? বিয়া করছি সকাল সকাল তিনটা বিয়া করছি, তিনটা বিয়া করে একটা ঝামেলায় পড়ছে আমি জানেন। হ্যাঁ তিনটার একটা বগল থাকা হয় না, গন্ধ ছড়ে মনে হয় হুলের ভাগিতে ধর রাখবো, এইরকম গন্ধ করতেছে। তবে তিনটা বিয়া করলে মনে করলাম যে একবারে টাইট করে রাখবেন, তাই জামাইয়ের উপরে কথা কহবো না।